My God! Guys, আমরা এখন কোথায় আছি? আমরা এখন ষোলআনী আছি। হ্যালো বন্ধুরা, দীর্ঘদিন পর একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো ষোলআনী সৈকত, যা ভ্রমণ প্রেমিক মানুষদের জন্য মনোমুগ্ধকর একটি জায়গা, যেখানে আপনি কিছুটা সময় পার করলেই হারিয়ে যাবেন নদীর বুকের ঢেউয়ের তালে তালে। ষোলআনী কোথায় অবস্থিত আর কিভাবে আসবেন এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো মূল ভিডিওতে। আর বেশি কথা নয়, চলুন এবার আমরা ভিডিওটি শুরু করি। আমরা আমাদের এখন আমরা ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন করেছি, সেখানে নাচ গান কবিতা আবৃত্তি হবে।
শান্ত কাম নাই, তুমি ক্লাস 2 এর একটা কবিতা কইবা। সবাইকে সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাথাটা নষ্ট, আমার দেখা লাগবো আসতেছে। বিগ বস রবিন খান।
আর এইভাবে আমরা হারিয়ে যাই নদীর বিশাল বুকে। হঠাৎ করে যেন সবাই থমকে গেল, মন থেকে ফিল করতে লাগলো নদীর ঢেউ, শীতল বাতাস আর চারপাশের মনোরম দৃশ্য। কিছুটা সময় আমরা সকলেই বসে বসে পার করি, তারপর হঠাৎ করে বেজে ওঠে ডিজে সং।
এরপর আমাদের শাহরুখ মামার কিছু ফেমাস মুভমেন্ট দেখতে দেখতে আমরা এসে পড়ি আমাদের পিকনিকের মেন স্পটে।
গাইস আমরা এখন আছে, গাইস আমরা এখন আছে ষোলআনী। তো এখন আমরা পানিতে নামবো, অনেক অনেক মজা করবো। তো গাইস এখন আমরা লাফ দেবো। এই চলো চলো, হ্যাঁ সরো সরো। তো গাইস অনেক ভালো লাগছে। এখন আমার ছোট ভাই ব্রাদার এক এক করে সবাই লাফ দিবে, তো আপনারা দেখেন। গাইস পানির স্রোত অনেক হেভি, আমি সাঁতার আসতে পারছি না, আমি পুরো হরান হয়ে গেছি। আর সবাই উঠে দেখেন ওখানে রেস্ট নিচ্ছে। ভাই দাও, লাফ দাও। ওরে তুমি পাস। এই হলো কালাম, সে বিতু, সে লাফ দেয় নাই, সে মেয়েদের মতো হেঁটে হেঁটে নেমেছে। হ্যাঁ বিরাট সমস্যা। আচ্ছা পানি তোলা গাইস ভিডিও কেমন দেখা যেটা আমরা দেখি। দাও আলিফ দাও। গাইস আলিফ অনেক ভয় পাচ্ছে, আমরা সবাই লাফ দিছি, আমরা সবাই লাফ দিছি, আলিফ এখনো লাফ দেয় না।
এই নিচে পাথর আছে কইলাম, নিচে পাথর আছে, বুঝ যাবি না।
আলিফ আসলে বিতু বিতু বিতু।
গাইস এইভাবে লাফালাফি করতে করতে প্রায় আমরা পানিতেই আধা ঘন্টার মতো সময় পার করে ফেলি। তাই আমাদের শরীর সাদা হয়ে যাচ্ছিল, তাই আমরা উপরে উঠে যাচ্ছি।
পাড়া দিয়া কেন পাও কাটিস না কই?
এই যে আমাদের মঞ্জু ভাই।
একটু দূরে লাভ দে।
তো গাইস এখন তো আমরা অনেক ডুবাডুবি করলাম, এখন একটু রোদের মধ্যে হাঁটাহাঁটি করতেছি, আর ঠান্ডা একটা বাতাস আর মিষ্টি একটা রোদ, তেমন তাপ নাই, তো অনেক ভালো লাগতেছে। আমাদের জায়গাটা খুবই সুন্দর। আর ভিতরে তো দেখলেন আমাদের জন্য খাবার পাকানো হচ্ছে। তো এখন আমরা একটু ঘোরাঘুরি করবো, ঠিক আছে? তা আবার একটু গোসল করার পর আমরা ড্রেস চেঞ্জ করে খাবার খাবো, দেন আবার আমরা সুন্দর করে জায়গাটা ভিজিট করবো অ্যান্ড আপনাদের দেখাবো। আর এখন একটু সিম্পলভাবে আপনাদের দেখাই জায়গাটা কতটা সুন্দর। তো গাইস এখন এই রাস্তা ধরে আমরা সামনের দিকে যাব, আর সামনে কি কি আছে আমরা একটু দেখবো। দেন বিকালবেলা হলে আমরা আবার ড্রেস চেঞ্জ করে দেন আমরা পুরো জায়গাটা সুন্দরভাবে ঘুরে আপনাদের দেখাবো অ্যান্ড আমরা অনেক মজা করব। এখন অবশ্য অনেক মজা করতেছি। তো পানিটা এত একটা ক্লিয়ার না, আমরা ভাবছি পানির নিচে গিয়ে ভিডিও করবো, বাট পানির নিচে গিয়ে ভিডিও করার সময় আমাদের ফেস দেখা যায় না ক্লিয়ারভাবে, যার জন্য আমরা একটু উপরে উঠছি, একটু ওদিকে যাচ্ছি, ওদিকে পানিটা মনে হচ্ছে একটু বেশি ক্লিয়ার, তো আমরা ওদিকে যাচ্ছি।
একটু পরে আসবে আমাদের মগা মামা। এই যে মগা মামা লইয়া আমরা হাঁটতাছি, সবাই মজা করবেন, এনজয় করবেন। শুনুলাম।
টিম মেম্বারদের কাছ থেকে একটু আমি জানি যে তাদের জায়গাটা আসলে কেমন লাগতেছে। তো গাইস তোমাদের জায়গাটা কেমন লাগতেছে?
আমি চোখ সব সবুজ সবুজ দেখতাছি, ঠিক আছে? খুলে লাইলে সব সাদা বকবকা।
গাইস আজকের ওয়েদারটা করলাম বিশেষ করে অনেক সুন্দর, অনেক সুন্দর, আমি বলে বুঝাতে পারবো না আজকের ওয়েদারটা কতটা সুন্দর। আর ওই যে আমার ভাই বড় ভাই আস্তে আস্তে উনি এক করে আইছে, মূত্র বিসর্জন দিয়ে আইছে।
বন্ধুরা, এ হচ্ছে আমার বড় ভাই নাজমুল হাসান। সে ব্লগে আমাদের সাথে ছিল, কিন্তু বর্তমানে আমাদের সাথে নেই। সে এখন আছে সৌদি আরব। তার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখে।
ঠিক আছে। আর ওই যে আমাদের ইয়াকুব কাকা পানিতে নামছে। তো আমাদের টিমটা মোটামুটি অনেকটাই বড়, আর সব আমাদের সাথে আছে। ওই যে আমাদের টিউব নিয়ে তারা এনজয় করতেছে, আমার কোনো খবরই নাই। এখন তাদেরকে আমরা অ্যাটাক দেবো, ঠিক আছে, টিউবের জন্য।
মোবাইল লে রিয়া।
গাইস আমরা এখন কোথায় আছি? আমরা এখন সমানে আছি। গাইস এই যে আমরা নদীতে গোসল করতেছি টিউব নিয়ে। গাইস এখন আমরা ও দেখ গাইস আমরা চলতে পারতেছি না, মানে এত পরিমাণ মানুষ আমরা ঠিক মতো চলতে পারতেছি না। এই যে গাইস পড়ে গেলাম।
এই সবাই সমান থাক।
গাইস কি বলবো, মজা পাইতাছি, মজা তো হইতাছে, বাট আরাম পাইতাছি না আমি।
সমান থাক। পিছনে বা পিছনে পিছনে।
আমি জানি দিলে সব
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, হুইয়া পর হুইয়া পর।
ইয়ো ইয়ো
এই জুবাই এনা বল, আমরা আবার আমু তো। আমরা ঘুরে আবার আমু অনুভব।
এনা বল বল বল।
গাইস আমাদের স্রোতে নিয়ে যাচ্ছে, বুঝছেন?
না উঠছে আমু।
স্রোতে
এনা বারবে।
তবে আমার একটু বইতে দাও, আমার ভালো লাগতেছে।
ধরে রাখছে এটি তো অনেক। এই সেই আলেম আলী বড় রয়েছে, এখন সুন্দর হয়েছে।
ভাই ভাই আমার মাঝে মাঝে বাল সব ধরে গেছে।
এখন এখন ঠিক আছে না?
ঠিক আছে।
এখন এটা ডিসিপ্লিনের মধ্যে আইছে, ঠিক আছে। আমরা উপরে বসছি, আমরা পায়ের মধ্যে তারা বসছে, তো সুন্দরভাবে এখন আমরা বাঁচতে পারতেছি আর অনেক অনেক মজা করতেছি।
পিছনে চিপাই দিয়া বইরা
মজা মজা
মানুষ কমে যে যাচ্ছে।
লাল। ওই মামাই কো, এই যে মামা, এই যে কাকা, এই যে আলিফ, ঠিক আছে, আর এই যে ছোট ভাই ব্রাদার। গাইস এখন আমরা আমাদের গোসল শেষ করলাম, এখন আমরা ড্রেস চেঞ্জ করবো, দেন আবার ড্রেস চেঞ্জ করার পর আমরা ওই দিকে যাবো। ওদিকে দেখছেন, ওদিকের পরিবেশটা আসলে খুব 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 সুন্দর।
খুব সুন্দর একটা ব্রিজ আছে, আমরা তিনটা
আর গাইস এত সুন্দর বাতাস, ও মাই গড, আমি বলে বুঝতে পারবো না।
এই গোসল করবো না।
গাইস এই মরুভূমির মধ্যে আমরা একটা সাপ খুঁজে পেয়েছি, এখন এই সাপটা আমরা ধরবো, এমন বেঁচে খাবো। আপনারা কি বলেন, আমরা এটা বেঁচে খাবো? যদি আপনারা বলেন আমরা এটা বেঁচে খাবো। এবার এই সাপটার নাম কি আমার জানা নাই।
এটা ফাল দেয়, এটা ফাল দেয়।
আয় আয় আয়,
এটা কি হিসাব কইতারা?
ছেড়ে দাও, এটা যাক, এটা ওর মতো যাক।
বন্ধুরা, ষোলআনী সৈকত আসার পর থেকে আমরা সকলে আনন্দে নেচে উঠি। আর এইদিকে আমার দুই কাকা মোহাম্মদ অপু অ্যান্ড মোহাম্মদ খাজা দুজনে অনেক শ্রম দিয়েছে আমাদের পিছনে। তাদের দুজনকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের সকলকে এত সুন্দর একটি পিকনিক উপহার দেওয়ার জন্য। এখন আমরা সকলে লাঞ্চ করছি। লাঞ্চ করার পর আমরা সকলেই রওনা হব ষাটনলের উদ্দেশ্যে। ষাটনলের ব্লগটি হবে এই ব্লগের সেকেন্ড পার্ট। আর সেকেন্ড পার্টটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই জানাবেন যে এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক করবেন অ্যান্ড অলওয়েজ আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।